ডুয়ার্সের লোকালয়ে হাতির তান্ডব অব্যাহত। এবার রান্নাঘরের জানালা ভেঙে সুর দিয়ে চাল ও আটা বের করে সাবার করল হাতি। পাশাপাশি হাতিটি বাড়ির কংক্রিটের সীমানা প্রাচীর ও গেটের কালভার্ট ভেঙে দেয়। ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের চালসা স্কুল পাড়া এলাকার ঘটনা। ঘটনায় ওই এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। জানা যায়, বৃহস্পতিবার রাত প্রায় বারোটা নাগাদ একটি বুনো হাতি চলে আসে চালসা স্কুল পাড়া এলাকায়। হাতিটি এলাকার পিয়ারা তির্কির বাড়িতে ঢুকে পড়ে। ওই সময় বাড়ির সকলেই গভীর নিদ্রায় মগ্ন ছিলেন। হাতির রান্নাঘরের জানালা ভাঙার শব্দ পেয়ে বাড়ির লোকজন টের পায়। এরপরে চিৎকার চেঁচামেচি শুরু করে তারা। ততক্ষণে হাতিটির জানালা ভেঙে ঘরে মজুদ চাল ও আটা বের করে সাবার করতে থাকে। স্থানীয় লোকজনদের চিৎকারে হাতিটি বাড়ির পিছন দিক দিয়ে কলা গাছ ভেঙে চলে যায়। রাত্রে অবশ্য খবর পেয়ে এলাকায় আসে খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা, কিন্তু ততক্ষণে হাতিটি ওই এলাকা ছেড়ে চলে যায়। এলাকায় হাতির হানা রুখতে রাত্রে বনকর্মীদের টহলদারি দাবি করছেন বাসিন্দারা।
এটা চালসা স্কুল পাড়া।
আপনার নাম কি?
আমার নাম পেয়ারা তির্কি।
আচ্ছা, কি ঘটনাটা কি হয়েছিল?
আর্মি, আমি Army retirement.
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা, কখন আসলো হাতে?
ঘটনাটা হাতে আসছিল সাড়ে বারো একটা অবধি, সাড়ে বারোটা অবধি আসছিল।
আচ্ছা,
তা আমি তো ঘুমাইছিল না, ওই মোবাইল দেখতেছিল, তো শব্দ পায়ে বাইর হলো।
হুম
তারপরে দেখতেছি যে আমি তো কাছে গিয়েছিল ওর, আমি তো ওর পা দেখে বাপরে তো ভয় পাই গেছি।
হুম
তারপরে হালা টালা করলো, তো গার সব বাসিয়ে আসলো।
হুম
তারপরে পালাইছে ছেলেরা, পুরা গ্রামের যত আমাদের সহযোগিতা করলো, আসলো।
হুম
তারপরে আমাদের এই আটা যে প্যাকেট থাকে না, ওই আটাটা মতলব কিতনা পনেরো বিশ কেজি
হুম হুম হুম
আটা, আটা পনেরো হ্যাঁ পনেরো একুশ মতন ছিল।
হুম একা ছিল। আচ্ছা,
তারপরে চাল খাইছে পঁচিশ কেজি।
হ্যাঁ, আচ্ছা, তারপরে ও নিয়ে চলে গেল ওখানে নাকি?
হ্যাঁ, আর নিয়ে চলে গেলো, খাই দিছে আর ফেলাই দিছে, কিছুটা তো খাইছে।
আচ্ছা, ডিপার্টমেন্ট আসছিল রাত্রেবেলা?
রাত্রিবেলা আসছিল ডিপার্টমেন্ট।
আচ্ছা
হ্যাঁ, ডিপার্টমেন্ট আইসে ফটো তুলে গেছে, কি জানি কী করবে, আসবে কিনা, দেখাশোনা করবে কিনা।
আচ্ছা আচ্ছা, এটা তো রান্নাঘরের যে জানলাটা ভেঙেছে দেখলাম,
রান্না রান্নাঘরের জানলাটা ভাঙছে, আর এই যে আমাদের গেটের কালভারটা ভাঙছে,
কালভারটা ভাঙছে। এমনি এও আপনাদের ওয়ালও ভাঙছে একটা গেটে দেখলাম এদিকে।
পিছনের ওয়ালটা ভাঙছে। হ্যাঁ, আর ওই যে সামনের ওয়ালটা কিছু ভাঙছে, নেই, পিছনের ওয়ালটা পুরা ভাঙছে।
আচ্ছা আচ্ছা, নিয়ে চলে গেছে একদম সব।
হ্যাঁ, চলে গেছে। হ্যাঁ,
এমনি কি বলবেন, মানে এইভাবে তো হাতি আসতেছে, আপনারা তো খুব ভয়ে আছেন নাকি?
ভয় না, আমরা তো চাই কি আসে না, কিন্তু ওই দুই তিন বছরে আসে, সব দিনই তো আসেনি, রেগুলার করে না, দুই তিন বছর মধ্যে মাঝখানে আসে, তাহলে যায়,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক চলো।
যেতে পারবো, কিছু খাতি করে নেই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই যে আমাদের এই কালভার্ট যে খাতি করলো, ওইটার জন্য আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার নাম?
হাতি কেনাটা। হ্যাঁ, আমার নাম পেয়ারা তির্কি।
আপনার নাম? পেয়ারা থেকে আপনার বাড়িতে ওটা না?
হ্যাঁ, আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।